আলহামদুলিল্লাহ আমি এখন ফুল মসজিদের ভিতরে আছি। তাহুল জান্নাতি চলা নামাজ বেহেশতে সাবি। আসসালামু আলাইকুম guys, hello everyone, welcome back to my new vlog. So guys, আজকে আমরা চলে আসছি রমজান মাস নিয়ে নতুন নিউ bolok. সো গাইস, এই রমজান মাস বলকটা আমরা নিয়ে আসছি নতুন একটা বলক। আর গাইস, আজকে বলকটা হচ্ছে শুধু আমি একা না, সাথে আছে এই যে ইমন, আর এই যে আছে আমাদের সাদ ভাই হুজুর, এই যে হচ্ছে আমাদের শখের বাইকটা। এখন আমরা আছি বাঙ্গা টু মার মাঝামাঝি। আজকে আমাদের মেন উদ্দেশ্য রওনা হচ্ছে আমরা মালিগ্রাম, আপনাদের পরিচিত সে মসজিদে। হ্যালো গাইস, আর এটা হচ্ছে রমজান মাস। আজকে রমজান মাসের একুশতম রোজা। আর রোজা রেখে বেশি কথা বলা ঠিক না, অযথা কথা বলা ঠিক না গাইস। আর যে রোজা রাখে সেই শুধু জানে রোজা রাখা কতটা শান্তি। রমজান মাসে তো রহমতের মাস, আর আজকে একুশতম রোজা, আর আট দিন পরেই আমাদের ঈদের চাঁদ দেখা যাবে ইনশাল্লাহ। আর গাইস, ঈদ হচ্ছে আনন্দ, ঈদ মানে আনন্দ। আমাদের মুসলমানদের জন্য ঈদ হচ্ছে একটা আনন্দময় দিন। আজকে আমরা চলে আসছি একেবারে সরাসরি মালিগ্রাম, আপনাদের সেই কিনা মসজিদ। আর গাইস, আমরা এখন মালিগ্রাম মসজিদের সামনে অলরেডি। তো আলহামদুলিল্লাহ গাইস, আমরা এখন আছি মসজিদের ফুল মেইন গেটে। আর গাইস, এই যে হচ্ছে মসজিদের ফুল এরিয়া। তো এখন বিকাল কত বাজে? এখন বিকাল চারটে বাজে। তো এখন তেমন লোক আসে নাই। তো ইনশাল্লাহ মাগরিবের আগে অনেক অনেক লোক হবে। এই যে কিছু লোক আছে, তো মাগরিবের আগে ইফতারের সময় অনেক লোক হবে, বা এই জায়গায় এসে অনেক ভাই ব্রাদার মানে ভাইরা এসে ইফতারি করে, যারা রোজা থাকে তারা ইফতার পার্টি করে। আলহামদুলিল্লাহ আমি এখন ফুল মসজিদের ভিতরে আছি। আর গাইস, এই যে হচ্ছে মসজিদের ভিতর সাইড। এই এই তোমাদের কি ভিডিও করা হয় না ইমন, সাদ ভাই, কি ভিডিও ভিডিও সব কমপ্লিট? এখন কি আমরা যাইতে পারি?
বাকি আছে কিছু না, একটু লেট হবে, একটু পরে।
আমরা কি এখান থেকে বিদায় হইতে পারি? একটু লেট হবে না? তো আলহামদুলিল্লাহ গাইস, মসজিদটা দেখে ফুল ভালো লাগলো, কারণ মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, আর আল্লাহর ঘর যেমনই হোক সুন্দর, টিনের হোক, মাটির হোক, ইটের হোক, পাথরের হোক, যেমনই হোক সুন্দর। আল্লাহর ঘর মানেই তো আমাদের নামাজের স্থান, কারণ আমাদের মালিক হচ্ছেন একমাত্র রব, আর তার হুকুমে আমরা দুনিয়ায় আসছি। আর আমাদের ভেস্তে চাবি হচ্ছে নামাজ, মিফতাহুল জান্নাতি চলা, নামাজ ভেস্তে চাবি। এই কথাটা মনে রাখবেন সব সময়। আমরা যেহেতু মুসলমান, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করা উত্তম। আর রমজান মাস, রমজান মাস বছরে একবার আসে। আর এই যে রমজান মাস চলতেছে, আমরা যেন পরিপূর্ণভাবে ত্রিশটা রোজা রাখতে পারি ইনশাআল্লাহ।
ওই যে দেখো, ওই যে ওই যে এই যে এরকম মাইটে মাইটে গেল।
আজকে আর রমজান মাসের একুশতম রোজা, আর নয়টা রোজা আছে, আমরা যে নয়টা রোজা আছে ইনশাল্লাহ সবাই আমরা ত্রিশটা পরিপূর্ণভাবে রোজা রাখবো।
ওই জায়গা কি হবে?
আর সবাই সবার জন্য দোয়া করবেন। রমজান মাস হচ্ছে রহমতের মাস, ইবাদতের মাস। আর আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যেন ত্রিশটা রোজা, ত্রিশটা তারাবি, ত্রিশটা সিহেরি ভালো করে রাখতে পারে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।